ভালো আছি মন্দ আছি খেয়েছি কি খাইনি এসব আলাপচারিতে করার সময় নেই আমার কাছে কাজের জন্য আমরা এসেছি সেটা নিয়ে কথা বলি আপনার মেয়ে আমাকে ভালোবাস আমাকে বিয়েও করতে চাই সোনার উপরটি দিয়ে এঙ্গেজমেন্ট করবো আমি পায়ে দুই টাকার স্যান্ডেল গায়ে কুচকানোর সার তো না এই ভার্সিটিতে ঢুকার ভিসাকে দিলো রে তোরা এভাবে কেন বলতেছিস আরে সুনিদা তুই থাকিস করু আমার বাসাবাড়ির পাশের বস্তিতে তুই শালা এমন একটা চিজ যে কি না আমাদের ভার্সিটির পরিবেশটাই কষ্ট করে ফেলতেছিস এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি এখানে স্মার্ট আর রুইচ কিটরা পড়তে আসে আর তোর মতো আগুল এই ভার্সিটিতে চান্স কেমন পাইনি একটা জুতা কিনার প্রয়োজন এইখান থেকে এটা আমি আমার জন্য নিচ্ছি না আমার জন্য এটা তোমাকে গিফট করবো দেখো তো কেমন পছন্দ আরে আজকে তোমার জন্মদিন না আমার জন্মদিন তো দুই মাস আগে চলে গেছে সামনের বছর আবার আসবে তো কি হয়েছে গিফটের দরকার নাই আচ্ছা ঠিক আছে কালকে থেকে তো তুমি আমাকে টিউশন করাবে সে টিউশনের অ্যাডভান্স পেমেন্ট হিসেবে তোমাকে আমি গিফট করব মা বইসা যাবে চল খামক লাগে আও কাম দাও কি ব্যাপার মা ভাতটা দাও খাই সাইল শেষ শোনো আমি নতুন একটা টিউশনই পাইছি ওই টিউশনে তো আমি অনেক টাকা পাবো আল্লাহর মতে টিউশনে টাকা পাইলে আমাকে পুরো মাস চলে যাবে টেনশনের কিছুই নেই কি করছো এই যে ডিনার করতেছি কি খাচ্ছো এই কি খাচ্ছি কি বলা যাবে না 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 বলা যাবে না কেন গুরমুরি আমি রাতে গুরমুরি খাই তুমি একটা আনিজে ফিল কর কেন আমিও তো ফ্রেন্ড আইকাল আসসালামু আলাইকুম অতশী বা জোরে অত অতশীর বন্ধু অতশী বন্ধু মানে বস্তু ছেলে অতশী বন্ধু হয় কি করে

আসলে হয়েছে কি বাবা অতশীর বাবা ওর জন্য একটা আগে থেকে টিচার ঠিক করে ফেলেছেন আমি আর অতশী জানতাম না উনি আবার কলেজের প্রফেসর কাল থেকে ওকে পড়াতে আসবে এখন তুমি কাল থেকে তোমার না আসলেও মা আমি কার কাছে পড়বো কি না পড়বো তা থেকে আমার কোনো মতামত নেই তোর বাবা তো আগে থেকে বলে ফেলেছে তাই না আর যদি আগে থেকে না বলে ফেলতো তাহলে ওর কাছেই তুই পড়তি কোনো সমস্যা হতো না ঠিক আছে কোনো সমস্যা নেই আমি কালকে থেকে আসবো না প্রতিদিন দুপুর বলে চার বিস্কুট খান এটা দিয়ে আপনি পেট ভরে মানে সারাদিন থাকতে পারেন তো না কি কোনো সমস্যা হয়ে গেছে না ঘর তো কাছে আপনি তো চাইলে ঘরে যেও খেতে পারেন মাইসের ঘর এমন হওয়া লাগে যে ঘরে গেলে শান্তি পা আর বার্সিতে এমনও লাগে এই বার্সিতে গেলে পরশমের উপরে আনন্দ পাওয়া আমার কপালে কোনো কিছুই নাই কোনো কিছুতেই শান্তি নাই ভাবিনা না কিছুই উপরালার হাতে ছেড়ে দিছি এই দিশে সম্বন্ধে আপনি না না দরকার নাই আমার বিস্কুট হয়েই গো আমার টাকা পয়সা নাই আর টাকা লাগবে না আপনি মনে করেন এক একটা আমি আপনিই খাইছি সরি সরি কেন আমি জানি কালকে তুমি বাবার কথাগুলো শুনে ফেলেচ্ছ আর হয়তো কষ্টও পেয়েছো না না কোনো সমস্যা নাই আমি কোনো কিছু শুনি নাই আমি যেহেতু তোমার কাছে খুব ভালো ম্যাথ বুঝি তাই তোমার কাছে শিখবো আগে থেকে আমি তোমার বাসা গিয়ে শিখবো কি শিখাবা আমার বাসে তুই পরিবেশ নাই তো সমস্যা কোথায় তুমি যদি এরকম পরিবেশে পড়ে ইউনিভার্সিটি টপার হতে পারো তাহলে আমি কেন পারবো না আর পড়াশোনা করতে পরিবেশ দরকার হয় না নিয়ত দরকার